মাইনাস টু ফর্মুলা জাতীয়তাবাদী শক্তি, গণতন্ত্র শক্তিকে গিলে খাওয়ার জন্য মাইনাস টু ফর্মুলা যে চালু করেছিলেন, গণতন্ত্রকে উদ্ধার করার জন্য যে ভূমিকা রেখেছিলেন গাজীপুর জেলার প্রথম মুসলিম, প্রথম মুসলমান ব্রিগেডিয়ার সাবেক মন্ত্রী জনাব ব্রিগেডিয়ার জেনারেল আসম হান্নান শাহ। উপস্থিত প্রান্তিক কৃষক ভাইয়েরা আমার, আজকের এই সভা জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা জনাব মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে আদর্শে বাংলাদেশ গঠন করেছিল, সেই আদর্শকে কৃষক একটি বিশেষ ভূমিকা ছিল। এই কৃষকের ভূমিকা চলমান রাখার জন্য ওনার সুযোগ্য সন্তান এই কর্মসূচি বাস্তবায়ন করেছেন। অবস্থিত প্রান্তিক কৃষক ভাইয়েরা আমার, আজকের এই সভার সম্মানিত সভাপতি গাজীপুর জেলার কৃষক দলের যুগ্ম আহ্বায়ক উপস্থিত আছেন রায় দিননের বিএনপির সভাপতি।